খুব সুন্দর। সর্বশক্তিমান পিতাকে অসংখ্য ধন্যবাদ করি, আর মহান ঈশ্বরকেও করব অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরমেশ্বর পিতা হর একটা টাইম আমাদের সঙ্গ সাথে থেকে তিনি সাক্ষ্যস্বরূপ দাঁড় করে। আর আমার এই পাশে যে দিদি আছে, আর দিদিটার জীবনেও মহৎ ঈশ্বরের পরিকল্পনা, তিনি তাহাকে জগৎ থেকে বেছেছে এবং তার রাজ্যেতে ব্যবহার করার যোগ্য তৈরি করছে। আর সেই জন্য মহান ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ করি। তার জীবনে এমন কঠিন থেকে কঠিনতর যে সমস্যার মধ্যে ছিল, আজকে সে প্রভুকে জানতে পেরে, প্রভুকে চিনতে পেরে আজকে সেখান থেকে সে বেরিয়ে আসতে পেরেছে। আর তার মধ্যে থাকা অনেক সমস্যা, অনেক বাধা বিপত্তির মধ্যে তার জীবন গেছে। তার মধ্যেও কোনো নিরাশা হয়ে গিয়েছিল, কোথায় গেলে পরিত্রাণ পাবো, কোথায় গেলে আমি সত্যের অনুসন্ধান করে আমার জীবনটাকে আমি বাঁচাতে পারবো। কিন্তু সে কোনো মতে কোনো কিছুতেই সে পরিত্রাণ পায়নি। সে হাতড়িয়ে হাতড়িয়ে যখন সে প্রভুর ঠিকানা পায়, আর সেখানের পর থেকে সে প্রভু ধরার পর থেকে সে তার জীবনেতে তার অলৌকিক কাজ আমরা তার মুখ থেকেই শুনে নেব। তো প্রিয় বিশ্বাসী সকলে, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওটাকে শুনব, ওই দিদির জীবনী যে কিভাবে সে জগতে থাকাতে কেমন কষ্ট দুঃখের মধ্যে ছিল, কিন্তু এখন প্রভুতে এসে সে কত সুন্দরভাবে সে জীবনযাপন করছে। তাই প্রত্যেকটা সন্তানকে আমি বলি যেন এই দিদির মতন যারা হাতড়িয়ে হাতড়িয়ে সমস্ত রোগ সমস্যা বাধার মধ্য দিয়েও চলছে, তারা যেন বেরিয়ে আসতে পারে আর এবং প্রভুকে বিশ্বাস করে। কেবল প্রভুকে বিশ্বাস করার মাধ্যমেই প্রভু অনন্ত জীবন আমাদের দান করে। আর এখন যে আমরা প্রভুকে ধরি, প্রভু আমাদের সুখ শান্তি আনন্দ দেয়। তাই আমরা এই দিদির মুখ থেকে আমরা প্রভুর এই বার্তাটাকে শুনে নেব। তাই প্রভুর ধন্যবাদ হোক, আমরা দিদির মুখ থেকে শুনব।
সর্বশক্তিমান পিতা ঈশ্বর ধন্যবাদ করি সেই আমার সেই মহান প্রভু যীশু খ্রিস্টের নামেতে। তো আমার সাক্ষ্য, তো আমি অনেক দিন ধরে, তো ধরো 16 বছর হয়ে গেছে, তো আমি আমার বাপের বাড়িতে ওখানে যাই, তো তখন লকডাউন পড়ে, তো তখন এমনি এক জায়গাতে ভবন হয়, তো কানে শুনতে পাই যে ওখানে তালিব আছে, ভবন হয়, তো কীরকম জানিনি। তো এবারে মাঠেতে গিয়েছি, তো বাদাম গুঁড়াতে সেখানে দিদিভাই বলছে, বলে আসনে গেলে কী হয় যে ওখানে প্রভুর কাজ হয়, আসনে গেলে সুন্দর হয়ে যায়। শুধু কানেতে শুনেছিলাম যে আমি শুনে আমি বলি আসনে বসলে সুন্দর হয়ে যায়, তো আমি ওখানে যাব। তো যাবার পরে পরে না আমার পেটটা আপসে আপসে বলে, যখন বাচ্চা পেটে হয় তখন বড়ো হয়ে যায়, মানে বাচ্চা হবে। আর তার আগে কি হতো না, মাঝে মাঝে কি হতো না মাথা ঘুরিয়ে পড়ে যেতাম। যেমন পড়ে গেলে মানুষ কি হয় না, এমনভাবে পড়ে যেতাম যে মানুষ যেন মারা যাবে। আর তা থেকেও কী করছে, প্রভুর আসনে যেতে যেতে আস্তে আস্তে কী হলো, আমার পেটটা যেমন স্বাভাবিক তেমনই হয়ে গেল। তো সর্বশক্তিমান ঈশ্বর কী না পারে, সেই মহান সেই প্রভু যীশুখ্রিস্ট আমাকে এতটাই পরমেশ্বর পিতা যিশুর নামেতে সুন্দর করেছে। এখনও পর্যন্ত যেই যে অসুচি যে জোকার থাকে সে থেকেও আমাকে কি করছে প্রভু যিশুর নামেতে আমাকে সাক্ষ্যস্বরূপ দাঁড় করাইছে। তো সেরকমই তো এখনও যারা দুঃখে কষ্টে আমার মতো ভাই বোনরা পড়ে আছে তাদেরকেও যেন পরমেশ্বর পিতা যিশুর নামেতে যেন অন্ধকার থেকে প্রভু যিশু বের করে নিয়ে আসতে প্রভু সাহায্য করে। এবং প্রভু আমি যেন প্রত্যেকটা মানুষ এখন যারা দুঃখে কষ্টে পড়ে তাদের পাশে যেন আমি থাকতে পারি পরমেশ্বর পিতা যিশুর নামেতে, এটাই চাইছি। তো এতটাই আমার সাক্ষ্য ছিল। তো সর্বশক্তিমান পিতা ঈশ্বর ধন্যবাদ করি সেই মহান প্রভু যীশু খ্রিস্টের নামেতে, আর সেই পবিত্র আমার প্রভু যীশু খ্রিস্টও করবো আমার হৃদয় অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ করি। আমেন।
এই দিদিকে অসুচি আত্মা বলতে যে জলের যে জোকার, আর এই জোকার আকর্ষণ করতো, আর যখন আকর্ষণ করতো তার গোটা গা হাতের যন্ত্রণা হতো এবং ভিতর থেকে কম্পন করতো এবং খাঁচ এরকম নিত। কিন্তু পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, যখন উনি মণ্ডলীতে আসে আর ওখান থেকে প্রভুর প্রার্থনা পায়, আর আস্তে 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 সেই আকর্ষণ থেকেও উনি খুব সুন্দর, আর যখন ওনাকে উনি আর ওই জোকারের হাত থেকেও উনি পরিত্রাণ পায় এবং বেরিয়ে আসে। এবং আমি বিশ্বাস করি যে আমরা যখন এই প্রভু খ্রিস্টের কাছে আসি, আর প্রভু যীশু খ্রিস্টের নামের গুণেতে সমস্ত অসুচি আত্মা কী হয় পালায়। আর সেই জন্য এই দিদি যখন এরকম হতো, ও নিজে কিছু বুঝতে পারতো না, কিন্তু যখন খ্রিস্টের কাছে আসে আর তখন সেটা প্রকাশ পেত, আর সেখান থেকেও উনি বেরিয়ে আসছে এবং সুন্দর আছে। তাই প্রভুকে অসংখ্য ধন্যবাদ যে তিনি তাকে সাহায্য করেছে। এই বিষয় আমরা একটু দিদির মুখেই, নিজের মুখেই একটু শুনতে চাই, একটু বলুন।
সর্বশক্তিমান ঈশ্বর ধন্যবাদ করি সে মহান প্রভু যিশুর নামেতে। তো সাক্ষ্য বলতে আমার শরীরে কষ্ট হতো, ঠিক আছে, তো মানে গা হাত কনকন করতো আর মনে হতো যেন কাঁপানি আসতো, কিন্তু বুঝতে পারতাম না, মানে শুধু একটাই কি কষ্ট হতো এইটাই জানতাম, কিন্তু তারপরে কি হয় আমি সেটা জানিনি। তো যখন ঈশ্বরকে হয়তো যে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, এমনকি ঈশ্বরের বাক্য বই পড়ছি, যখনই প্রার্থনা করলাম বাক্য বই পড়লাম তখনই হয়তো সুন্দর, তারপরে আবার হচ্ছে। তো হতে হতে আমাকে যে ঈশ্বর স্বরূপ দিয়েছে, তো আগো ভাই, তো আমার আগো ভাইকে বলি, তো দাদা ভাই আমার এর মধ্যে এত কষ্ট হচ্ছে, তো আমাকে আগো ভাইয়ের মধ্যে হইতে পরমেশ্বর পিতা যে আমাকে যে রমেশ দাদা ভাই স্বরূপ দিয়েছেন, সে দাদা ভাইয়ের মধ্যে হইতেও আমাকে ঈশ্বর কী করছে না সুন্দর করছে। তো এতটাই আমার সাক্ষ্যস্বরূপ আমাকে ঈশ্বর দাঁড় করে দিয়েছে, যিশুর নামেতে সুন্দর আছি। তো হঠাৎ এই কিছুদিন আগে তো আবার কিছুই জানিনি, তো শুধু শরীরে আবার কষ্ট হয়, তো সেটা থেকেও আমাকে ঈশ্বর এখন সম্পূর্ণভাবে যে দাদাভাইয়ের মধ্যে আমাকে ঈশ্বর স্বরূপ একদিন না কি হয় না আমাকে দাদা বলছে ঈশ্বরের আশীর্বাদের জল দেয়, আর সে জল দ্বারাতেও কী হয় না আমাকে ঈশ্বর কী করছে না থাকি, তো খাওয়ার পরে এখন না আমি খুব খুব সুন্দর আছি। তো আমাকে সেটাও আগুয়ার মধ্যে হইতে আমাকে ঈশ্বর আশীর্বাদ করছে। তো যিশুর নামে চাইছি, আমিন। তো এখনও যারা সর্বশক্তিমান পিতা ঈশ্বর ধন্যবাদ করি সে মহান প্রভু যীশু খ্রিস্টের নামেতে, আর পবিত্র আত্মা ঈশ্বর ধন্যবাদ করে আমার মহান প্রভু যীশু খ্রিস্টের নামে চাইছি পিতা। আর এখনও যারা দুঃখে কষ্টে এরকম এ সন্তানের মধ্যে এখনও যারা দুঃখে কষ্টে পড়ে আছে প্রভুগো, তাদেরকেও তুমি সেই অন্ধকার জগৎ থেকে প্রভুগো তুমি বের করতে সাহায্য করো, যেন তাদের এখনও যারা তাদের কাছে যেন প্রভুগো তোমার সমস্ত কথা খুলে খুলে বলতে পারি প্রভু, তাদের পাশে থাকার জন্য তুমি আশীর্বাদ করো। তো পরমেশ্বর পিতা মহান প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে চাইছি পিতা। তো প্রভু তুমি তো যোগানকার ঈশ্বর, তুমি জিহোভা জিরি এলো সদাই আছে, আলফা ওমেগা আছে প্রভু, তুমি সমস্ত দিক দিয়ে তুমি মহান ঈশ্বর। তাই তোমাকে ধন্যবাদ করে সে মহান প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে চাইছি পিতা, আমিন।